শুক্রবার মানেই ঘোরাঘুরি, আর সেই ঘোরাঘুরি যদি হয় ফ্যামিলির সাথে তাহলে তো জমেই গেছে। তো আজ শুক্রবার বিকালবেলা বের হলাম ফ্যামিলিকে নিয়ে ঘুরতে। যাচ্ছি হলো পুরান ঢাকার ঐতিহ্যবাহী পার্ক রমনা পার্কে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যাচ্ছি আমরা রিক্সায় করে। এই যেন এক ঐতিহ্য, মানে আমরা পুরান ঢাকার মানুষ যারা আছি আমাদের জন্য ঢাকার প্রাণকেন্দ্র বলা যায় এইসব পার্ক। কেননা একটা মানুষের জীবনের জন্য প্রকৃতির ছোঁয়া অনেক প্রয়োজন। বদ্ধ বাড়ি, বদ্ধ ঘর, বদ্ধ ফ্ল্যাট, বদ্ধ রুমে একটি শিশুর বিকাশ ঘটতে খুবই সমস্যা। সেইখানে যদি এরকম খোলা আবহাওয়ার মাঝে প্রকৃতির স্বাদ নেওয়া যায় তাহলে শিশুর বিকাশ খুবই দ্রুত উন্নত হয়। তার জন্যই যাচ্ছি আজ রমনায়। ঘরে থাকতে থাকতে আহনাফ যেন অস্বস্তির মধ্যে পড়ে গেছে। একই ঘর, একই রুম, একই ফ্ল্যাট। এর উপরে পাপা চলে গেছে বিদেশে, পাড়ি জমিয়েছে প্রবাস দেশে। তো দেখতে দেখতে আমরা কিন্তু রমনার কাছাকাছি চলে আসছি। এটা বাংলাদেশ, আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে যাচ্ছি হলো শিশু পার্ক এবং বাংলাদেশ টেবিল টেনিস ফেডারেশনের সামনে দিয়ে। তো রমনার সামনে চলে আসছি। মূলত এটাই কিন্তু আমাদের রমনা পার্ক। আর আরেকটা যেটা আছে ওইটা কিন্তু মূল রমনা নয়। অনেকে আমরা ভুল করি, ওটাও রমনা, কিন্তু মূল রমনা পার্কই এইটা। আর বর্তমান এইটা যে এত সুন্দর করেছে যেটা বলার বাহিরে। এই যে বাবা ছেলে আমরা দুইজনে খেলা করছি, দুষ্টুমি করছি রিক্সা থেকে নেমে। দেখতেই পারতেছেন রমনার ভিতরে ঢুকে আপনার যেই পুকুর পাড়ে দাঁড়ানোর জন্য লেকের সামনে সুন্দর ব্যবস্থা করেছে সেখানে দাঁড়িয়ে। আর এই দেখেন আন্টি, আন্টিটা কি সুন্দর করে ফুলের মালা গাচ্ছে, যেটা এক অপরূপ দৃশ্য। এই দৃশ্য এরকম খোলামেলা জায়গা ছাড়া অন্য জায়গায় পাওয়াই যায় না। একটা মানুষের বেঁচে থাকার জন্য যতটা প্রাকৃতিক প্রয়োজন, যতটা নিঃশ্বাসের প্রয়োজন, সবই পাওয়া যায় এই রমনার ভিতরে। মানুষের খাওয়ার সাথে সাথে দৈনন্দিন চাহিদার সাথে সাথে কিন্তু এই খোলা আবহাওয়া দরকার হয়। তো সব মিলিয়ে রমনা পার্ক আমাদের জন্য আল্লাহর দেওয়া একটি উপহার ধরতে গেলে, কারণ এখানে সমস্ত গাছগাছালির প্রাকৃতিক একটা আবহাওয়া আমার আমাদের ঢাকার মানুষদের প্রাণ ভরিয়ে দেয়। দেখতেই পারছেন ছোট ছোট পায়ে এগিয়ে যাচ্ছে আহনাফ। ওর রাস্তার মাঝখানে যেই আসছে ও তাকেই বলতেছে যা সর, যা সর। মানে ও তো আর বলতে পারে না সরো তোমরা, আমি হাঁটতে কষ্ট হচ্ছে। তো ও যেটুক পারে অল্প অল্প ভাষায় অল্প অল্পভাবে কথা বলে বলতেছে যাও সরো, যাও সরো। তো এইখানে ভাই বোন দুইজনে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি ভিডিও ধারণ করতেছি। এই চিত্র ধারণ শুধু আপনাদের জন্য, আপনাদের একটি ফলো, একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টের আশায়। হ্যাঁ, তোমরা যদি আমাদের কমেন্ট করো, আমাদের সাবস্ক্রাইব করো, তাহলে আমরা এই কষ্ট করে ভিডিও ধারণ, এডিট করা সার্থক মনে করি। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছো, এখনো সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং আহনাফের আমাদের দৈনন্দিন জীবনের ধারাবাহিকতার পর্বগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে আসে। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করো না, কমেন্ট করতে কিন্তু ভুল করো না। আহনাফি গুটি গুটি পায়ে দৌড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সবাই ভয় পেয়ে যাচ্ছে। পার্কে আসছি কিছু খাবো না তা তো হয় না, যার কারণে আম নিলাম, পেয়ারা নিলাম। হ্যাঁ, তোমরা যদি ঠকতে না চাও আমার মতো, তাহলে এখান থেকে খেও না, কেননা এখানের আম মাখা আধা কেজি আমের দাম যা, এতটুকু আম মাখার দামও তা। চারটা পেয়ারার দাম যা, এইটুকু পেয়ারার দামও তা। সো বন্ধুরা, ঠকতে না চাইলে এখান থেকে এগুলো খেও না, জাস্ট বাদাম খেও। আর শখের তোলা যদি বারো আনা হয় তাহলে খেও এখান থেকে। তো আজকে চলে যাচ্ছি তোমাদের থেকে বিদায় নিয়ে। ইনশাল্লাহ নতুন কোনো আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। এখানে মামুনি আমাকে আম্মাকে খাওয়াই দিচ্ছে, আহনাফকে খাওয়াই দিচ্ছে। সো আমরা খেতে থাকি এবং বাসার দিকে রওনা দিব খাওয়া দাওয়া শেষ করে। আর তোমরা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে সাবস্ক্রাইব করতে ভুল করো না। আজকে রমনার পার্কের ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দাও। আর হ্যাঁ, আগামী দিন সবার দিনটা যেন ভালো যায়, সবাই যেন সুস্থ থাকে, এই কামনা করে আজকের ভিডিওগুলো শেষ করছি।
তো দেখতেই পারতেছো পরিবেশ। ভিডিও শেষ করার আগে তোমাদের পরিবেশটা আরেকবার দেখাইনি। এখানকার মনোরম মুগ্ধ করে দিল। সো আল্লাহ হাফেজ, ভিডিও আর বড় করবো না, সন্ধ্যা হয়ে আসছে, আমরা বাসার দিকে রওনা দিব এখন। তো আমরা যেমন বাসার ভিতরে রওনা দিচ্ছি, তোমরাও সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভেতরে পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।